আমার কলিজার টুকরা ভাইরা, সাহাবায়ে কেরাম জানতেন, নিশ্চিত জানতেন যে এই যুদ্ধে জিহাদে গেলে শহীদ হয়ে যাবেন, তারপরেও তারা কি পিছপা হয়েছেন? জোরে পিছপা হয়েছেন? মদিনায় যখন সংবাদ আসলো যে রোমক সম্রাট এক লক্ষ সৈন্য পাঠিয়েছে মুসলমানদের বিরুদ্ধে মুতার প্রান্তরে যুদ্ধ করার জন্য এক লক্ষ সৈন্য বানিয়েছে রোমক সম্রাট। আল্লাহ রসুল এই সংবাদ পেয়ে সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, মসজিদে নববীতে জমা করলেন। এরপরে বললেন, ও আমার সাহাবীরা, রোমক সম্রাট এক লক্ষ সৈন্য পাঠিয়েছে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য মুতার প্রান্তরে, তোমরা প্রস্তুতি নাও। সকলকে মসজিদে নববীতে ডাকলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদের মাঝে একটা ভাষণ দিলেন। ভাষণ ভাষণের এক পর্যায়ে গুনে গুনে দেখলেন কয়জন সাহাবী আছে। আল্লাহ নবী গুনে বেছে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র সাড়ে তিন হাজার। কয় হাজার? ওদিকে আসছে কয় লাখ? জোরে বলতে হবে কয় লক্ষ? এক লক্ষ সৈন্য নিয়ে রোমক সম্রাট সে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে আসছে মুতার প্রান্তরে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী একটা ভাষণ দিয়েছিলেন। ভাষণের এক পর্যায়ে বললেন, ও আমার সাহাবীরা, এই যুদ্ধের ময়দানে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র যায়েদ, কোথায় তুমি দাঁড়াও। হযরত যায়েদ সামনে বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন। এরপর আল্লাহ নবী বললেন, এই মুতার প্রান্তরে যে যুদ্ধ হবে রোমকদের বিরুদ্ধে, এই যুদ্ধের ময়দানে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আলী আবু তালেব, কোথায় তুমি দাঁড়াও। তিনি ডান পাশে বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন। এরপর আল্লাহ নবী বলেন যে তিন নম্বরে এই যুদ্ধে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করবে আমার যুবক সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা, কোথায় তুমিও দাঁড়িয়ে যাও। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন, একটা যুদ্ধের মাঠে, যুদ্ধের ময়দানে প্রধান সেনাপতি কয়জন লাগে? যেরকম আরো যেরকম আল্লাহ রসুল বললেন কয়জনের কথা। এরপরে বললেন, আল্লাহ রসুল বললেন, এরপরে যদি প্রধান সেনাপতির প্রয়োজন হয় জিহাদের ময়দানে তোমরা পরামর্শ করে নির্বাচন করে নিও। এর দ্বারা ইঙ্গিত কি দিলেন? আল্লাহ নবী বুঝাই দিলেন, এই যে তিনজনের নাম ঘোষণা করলাম, এর ভিতর থেকে হয়তোবা একজন আর ফিরে আসবে না। আল্লাহর নবী বললেন, যাও যাও, তোমাদের বাড়িতে গিয়ে বিবি বাল বাচ্চাদের কাছ থেকে বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার পালক পুত্র সাহেব, আপনি অর্ডার করেছেন, আর আমার মা হযরত আয়েশা হুজরার ভিতর থেকে শুনেছেন, আমি আর কার কাছে যাব, আমি কার কাছ থেকে বিদায় নেব, আমার আর কার কার কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই, বিদায় নেওয়ার প্রয়োজন নেই। এরপরে হযরত জাফর বিন আবি তালেব তিনি চলে গেলেন নিজের বাড়িতে। বাড়িতে গিয়া ছোট্ট ছোট্ট বাচ্চারা বিবিদের বিবিকে বললেন, বিবি আমার বাচ্চারা কই? বাচ্চাদেরকে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে একত্রিত করলেন। হযরত জাফর বিন আবি তালেব বাচ্চাদেরকে একত্রিত করে বাচ্চাদের কপালে চুমা খাইতে লাগলেন, কোলে নিলেন, আদর করলেন। এরপরে স্ত্রীকে বললেন, বিবি গো, আমি স্বামী হিসাবে আমার উপরে তোমার যে হক আছে হয়তো বা পুরোপুরি আদায় করতে পারি নাই, আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিও, কারণ আল্লাহর নবী আমাকে মুতার প্রান্তে রোমকদের বিরুদ্ধে যে যুদ্ধ হবে, জিহাদ হবে, ওখানে আল্লাহ রাসূল আমাকে পাঠাচ্ছেন, প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছেন। ও বিবি, আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিও, আমার মনে হয় এই জমিনে আমি আর হয়তো বেঁচে থাকতে নাও পারি। হযরত জাফরের স্ত্রী এই কথা শুনে দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছেন, আয় আল্লাহ তাআলা, আমার স্বামী জাফরকে আপনার প্রিয় হাবিব জিহাদের ময়দানে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আয় আল্লাহ তাআলা, আমার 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 স্বামী জাফরকে জিহাদের ময়দান থেকে গাজী বানায়া আয় আল্লাহ তাআলা আপনি আমার ঘরে ফেরত দিয়ে। দোয়া করতেছে কে? কার স্ত্রী? হযরত জাফর বিন আবি তালেবের স্ত্রী দোয়া করছেন। হযরত জাফর বিন আবি তালেব হাতে ছিল তরবারি, তরবারি উল্টা পিঠ দিয়া স্ত্রীকে আস্তে করে মৃদু নাড়া দিলেন। নাড়া দিয়ে বলছেন, বিবিজান, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া তোমার আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, কারণ আল্লাহর নবী আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন। ও বিবি, আমার আগেও একজন আছে, আমার পরেও একজন আছে। ও বিবি, নির্ঘাত এই মুতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব, আমার মনে হয় এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না।
এই কথা বলতেই হযরত জাফরের স্ত্রী তিনি বেহুশ, আধা বেহুশের মতো, কাটা কবুতরের মতো তিনি ছটফট করতেছেন, কাঁদতেছেন, মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। হযরত জাফর বললেন, বিবি গো, আমার শাহাদাতের পর আমার ছোট্ট ছোট্ট যে ছেলে মেয়েগুলো আমি রেখে যাচ্ছি, তাদেরকে আমি যেই পথে শহীদ হতে যেতেছি, আমার বাচ্চাদেরকে তুমি সেই পথে তাদেরকে তৈরি করে নিও। সুবহানাল্লাহ। এই বলে তিনি সালাম জানালেন। সালাম জানিয়ে তিনি দরজা খুলে রওনা হলেন যুদ্ধের মাঠের দিকে। হযরত জাফরের স্ত্রী কাটা কবুতরের মতো ছটফট ছটফট করে কাঁদতেছেন, আর ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি তারাও বাবার সাথে ঘর থেকে বের হয়ে পিছনে পিছনে দৌড়াইতেছিল। কিছু দূর তারা দৌড়াতে দৌড়াতে যাচ্ছিল, আর আব্বা আব্বা বলে ডাকতেছিল, চিৎকার মেরে ডাকতেছিল। হযরত জাফর একবারে পিছনের দিকে তাকায় দেখেন নাই কারা দৌড়ায় আর কারা কান্দে। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি যুবক মানুষ, নতুন বিবাহ করেছেন, তিনি চলে গেছেন বাড়িতে। বাড়িতে গিয়ে শোনেন স্ত্রী রুমের ভিতরে কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছেন, বিবি গো, কোরআন পড়া একটু বন্ধ করো। আল্লাহ নবী আমাকে যুদ্ধের ময়দানে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছেন। ও বিবি, আমি তোমার কাছ থেকে বিদায় নিতে এসেছি, আমি কোন হক আদায় করতে পারি নাই, নতুন বিবাহ হয়েছে, কোনো হক আদায় করতে পারি নাই, আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিও। স্ত্রী কোরআন পড়া বন্ধ করে বলছে, স্বামী গো, একটু ঘরের ভিতরে আপনি আসেন, আপনাকে আমি একটু দেখব। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছেন, বিবি গো, ঘরের ভিতরে আমি যাব না, কারণ ঘরের ভিতরে গেলে পরে, তোমাকে দেখলে পরে আমার ভিতরে মায়া জাগতে পারে, প্রেম ভালোবাসার সৃষ্টি হতে পারে, ঘরের ভিতরে আমি যেতে চাই না। স্ত্রী বলছে, স্বামী গো, আল্লাহর কসম করে বলি, ঘরের ভিতরে আসলে আমি কোনো প্রেম নিবেদন করবো না, আমি কোনো ভালোবাসা জানাবো না, আপনার চেহারাটা একটিবার ভালো করে দেখে রাখতে চাই। কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনাকে যেন আমি স্বামী বলে চিনে নিতে পারি। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছেন, স্ত্রী, ও বিবি, এই ইরাদা যদি তোমার হয়, আবার শাহাদাতের পরে যদি তুমি ধৈর্য ধারণ, ধৈর্য অবলম্বন করে থাকতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আমি যার জন্য জীবন দিতে যাচ্ছি, শহীদ হতে যাচ্ছি, ওই আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবে। আমার ভাইরা, হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও চলে গেলেন যুদ্ধের মাঠে। যুদ্ধ শুরু হয়ে গেল। হযরতে যায়েদ অনেকগুলি কাফের জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনিও নিজেও শহীদ হয়ে গেলেন। এইবারে হযরতে জাফরের হাতে তরবারি, ইসলামের ঝান্ডা নিয়ে দিচ্ছেন সামনের দিকে। হযরতে জাফর হযরতে জাফরকে ঘেরাও করে ধরল কাফেররা। একজন কাফের এসে হযরতে জাফরের ডান হাতে কোপ মারল। হযরতে জাফর বাম হাত দিয়ে খপ করে তিনি ইসলামের ঝান্ডা ধরলেন। এরপরে আরেকজন কাফের এসে হযরতে জাফরের বাম হাতে কোপ দিল। হযরতে জাফর এইবার ইসলামের ঝান্ডা পতাকা দুইটা কাটা হাত দিয়ে বুকের সাথে জড়ায় ধরলেন। আর পাশের সাহাবীকে ডাক দিয়ে বলছেন, ও রাসূলুল্লাহ সাহাবী শোনো, আল্লাহ নবীর কাছে আমার জীবনের শেষ সালাম বলে দিও, আর হুজুরকে জানিয়ে দিও যে আমি জাফর, আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম, মাটিতে পড়তে দেই নাই। আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব, যেহেতু আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি। হযরত জাফর শহীদ হয়ে গেলেন। এরপরে হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও শহীদ হয়ে গেলেন। এরপরে সাহাবায়ে কেরামদের পরামর্শ ক্রমে হযরত খালিদ সাইফুল্লাহর হাতে ইসলামের ঝান্ডা তুলে দিলেন। সুবহানাল্লাহ। হযরত খালিদ সাইফুল্লাহর নেতৃত্বে সেই মুতার প্রান্তরে মুসলমানদের বিজয়ের পতাকা ছিনাই নিয়ে আসলেন মুসলমানেরা। এক লক্ষ রোমান সদস্য, এক লক্ষ রোমান সৈন্য রোমান সম্রাটের এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে লড়াই করে হযরত খালিদ সাইফুল্লাহর নেতৃত্বে মুসলমানেরা বিজয়ের পতাকা ছিনাই এনেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই হযরত আবু উবাইদা বলেন, যুদ্ধ শেষ হয়ে গেছে, যে সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন শাহাদাতের নজরানা পেশ করেছেন, শহীদ হয়েছেন, তারা তাদের লাশগুলিকে আমরা একত্রিত করছি, জানাজা করব, মাগফিরাত করব, কিন্তু হযরত জাফরের লাশ খুঁজে পাচ্ছি না। হযরত জাফরের লাশ কোথায় খুঁজে পাচ্ছি খুঁজতেছি খুঁজতেছি হযরতে জাফরের লাশ কোথায়, খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে না পেয়ে আমরা হাঁটতেছিলাম, দেখি দূরে ইসলামের ঝান্ডা উঠতেছে, ইসলামের পতাকা উঠতেছে। ভাবলাম আমরা যাওয়ার আগে ওখানে ইসলামের পতাকাকে উড্ডীন করবো। কাছে গিয়ে দেখি হযরতে জাফরের দুইটা পা কাটা এক পাশে পড়ে আছে, হযরতে জাফরের দুইটা হাত কাটা কাটা আর এক পাশে পড়ে আছে, হযরতে জাফরের দেহটা এক পাশে পড়ে আছে, আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে। হযরত আবু উবাইদা বলেন, আমরা এই দৃশ্য দেখে চোখের পানি রাখতে পারলাম না। হযরত জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম। এরপরে হযরত জাফরকে জানাজা পড়ে মাদফুন করে বাড়িতে আসলাম। বাড়িতে এসে রাতের বেলায় স্বপ্নে দেখি হযরত জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেশতাদের সঙ্গে উড়ে বেড়াতেছে। সুবহানাল্লাহ। হযরত আবু উবাইদা বলেন, হযরত জাফরকে জান্নাতের ভিতরে ফেরেশতাদের সঙ্গে উড়ে বেড়াতেছে, এই দৃশ্য দেখে স্বপ্নের ভিতরে প্রশ্ন করলাম, জাফর রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে কি ব্যবহার করেছেন? হযরত জাফর বলেছেন, ওগো আবু উবাইদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, জাফর, তোমার শাহাদাতে আমি খুশি হয়েছি, তুমি আমার কাছে আর কি চাও, তুমি আমার কাছে আর কি চাও? হযরত জাফর বলেছেন, আল্লাহ তাআলা কিচ্ছু চাই না, শুধু একটা দাবি, তুমি যদি আর একবার দুনিয়ায় আমাকে পাঠায় দাও, তাহলে প্রয়োজন হলে কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আমি আর একবার দিয়ে আসি। আমার ভাইরা, এরকম শাহাদাতের তামান্না ছিল সাহাবায়ে কেরামদের ভিতরে, সমস্ত সাহাবীদের ভিতরে শাহাদাতের তামান্না ছিল, যার কারণে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক নামাজের পরে তিনি দোয়া করতেন এরকম, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ তাআলা, আপনার রাস্তায় আমি ওমর যেন শহীদ হতে পারি, আর আপনার রাসূলের শহর মদিনায় যেন আমার কবর হয়। সুবহানাল্লাহ বলেন। এই দোয়া আমাদের, এই দোয়া আমাদের কোন সুবহানাল্লাহ। আমার আল্লামা ইকবাল রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ये शहादत গহে উলফত মে কদম রখনা, ये शहादत गहे उल्फत में कदम रखना, लोग समझता है आसान है মুসলমান হোনা। লোকেরা মনে করে মুসলমান হওয়া মনে হয় খুবই সহজ। আল্লামা ইকবাল বলছেন না, মুসলমান হওয়ার অর্থই হলো শাহাদাতের উত্তপ্ত ময়দানে পা রাখা। ঠিক কিনা বলেন? সুতরাং কেউ যদি টেস্ট করতে চায়, পরীক্ষা করতে চায়, এই বাংলার মুসলমানদেরকে যদি কেউ যদি টেস্ট করতে চায়, পরীক্ষার ময়দানে আপনারা কি আসতে আসতে প্রস্তুত আছেন? যদি কখনো টেস্ট করতে চায়, কোনো পরীক্ষার ময়দানে যদি আসতে হয়, আপনারা কি আসতে রাজি আছেন? কাফনের কাফন, কাফনের কাফন মাথায় চড়িয়ে আল্লাহর দ্বীনকে কামিয়াব করার জন্য কারা কারা প্রস্তুতি নিতে রাজি আছে? আল্লাহকে হাত তুলে যারা দেখেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করলেই জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পাওয়ার জন্য নামাজ রোজা তো করা লাগবেই, সাথে সাথে আপনাকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। এই কুফরি সমাজ, এই যাতে আমাদের মুসলিম মুসলমানদের মাঝে কুফরি সমাজ তৈরি হতে না পারে, এই সমাজটাকে ইসলামী সমাজ গড়তে হবে। জাহিলি সমাজ ভেঙে ইসলামী সমাজ গড়তে হবে। আপনারা সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।